অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদামহং দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের তৃতীয় অধ্যায় কর্মযোগ কর্মযোগ অধ্যায়ের শ্লোক নাম্বার পনেরো পাঠ করব। আমরা কালকে দেখেছি গত শ্লোকে চোদ্দ নম্বর শ্লোকে যে ভগবান বলছেন তাকে অর্পণ করে তবেই আমাদের তার প্রসাদ গ্রহণ করা উচিত, না হলে সে যে সেরকম না করে সে চোর। ভগবান সেটা এখানে বলছেন। আমরা শ্লোক নাম্বার পনেরোতে দেখব যে ভগবান আরও কি কি বলছেন কর্মযোগ সম্পর্কে, কিভাবে আমাদের কর্ম করা উচিত এবং অনুবাদ ও তাৎপর্য প্রভুপাদ এখানে কি বলছেন সেটাও দেখব। শ্লোক নাম্বার পনেরো, কর্ম ব্রহ্ম ব্রহ্মোদ্ভবং বিদ্ধি ব্রহ্মাক্ষর সমদ্ভুবম তস্মাৎ সর্বগতং ব্রহ্ম নিত্যযজ্ঞে প্রতিষ্ঠিতম। অনুবাদ অনুবাদে প্রভুপাদ এখানে বলছেন যজ্ঞাদি কর্ম বেদ থেকে উদ্ভূত হয়েছে এবং বেদ অক্ষর বেদ অক্ষর পরমেশ্বর ভগবান থেকে প্রকাশিত হয়েছে। অতএব সর্বব্যাপক ব্রহ্ম সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন। তারপর যে প্রভুপাদ এখানে বলছেন যজ্ঞার্থ কর্ম অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে তুষ্ট করার জন্য কর্ম সাধন করাটাই হচ্ছে একমাত্র করণীয়। সে কথা এই শ্লোক দুটিতে বিশেষভাবে বিশেষ স্পষ্টভাবে প্রতিপন্ন করা হচ্ছে। যজ্ঞার্থ কর্ম অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে তুষ্ট করার জন্য যে কর্ম তাকেই বলা হচ্ছে যজ্ঞার্থ কর্ম। যোগ্য পুরুষ শ্রী শ্রী বিষ্ণুর সন্তুষ্টির জন্যই যখন আমাদের কর্ম করতে হয় তখন আমাদের কর্তব্য হচ্ছে বেদের নির্দেশ অনুসারে সমস্ত কর্ম সাধন করা। বেদে সমস্ত কর্ম পদ্ধতির বর্ণনা করা হয়েছে। বেদে অনুমোদিত অনুমোদিত হয়নি যে কর্ম তাকে বলা হয় বিকর্ম অথবা পাপকর্ম। বেদে যে কর্মের কথা বলা হয়নি সেই কর্ম যদি আমরা করি তাহলে সেটা হচ্ছে বিকর্ম অথবা পাপকর্ম। তাই বেদের নির্দেশ অনুসারে সমস্ত কর্ম করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। যে বুদ্ধিমান সে শাস্ত্র নির্দেশিত বেদের বেদ যা বলছে সেই অনুসারে সে কর্ম করে। তাই তাতে কর্মফলের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। বেদ ভগবানের থেকে প্রকাশিত হয়েছে, ভগবানের ভগবান যা আদেশ করেছেন সেটাই হচ্ছে বেদ। আর বেদের কর্ম করা হচ্ছে ভগবানের কর্ম করা। বেদের বেদ শাস্ত্র অনুসারে যে কর্ম করা হয় সেই কর্ম হচ্ছে ভগবানের কর্ম করা। আর সেই কর্ম করলে কি হবে, আমরা কর্মফল থেকে কর্মফলের বন্ধন থেকে মুক্ত হতে পারবো। সাধারণ অবস্থায় মানুষকে যেমন রাষ্ট্রের নির্দেশ অনুসারে চলতে হয়, তেমনি ভগবানের নির্দেশে তার পরম রাষ্ট্র ব্যবস্থায় পরিচালিত হওয়াই মানুষের কর্তব্য। আমরা আমরা তো কারোর না কারোর অধীনে রয়েছি এই দেশে, এই রাজ্যে। আমাদের কেউ প্রধানমন্ত্রী রয়েছে, কেউ মুখ্যমন্ত্রী রয়েছে, তারাই আমাদের পরিচালিত করছে কি আইনে আমাদেরকে এই দেশে থাকতে হবে, এই রাজ্যে থাকতে হবে। আমরা আইন লঙ্ঘন করলে কিন্তু তার সাজা অব অবধারিত, আমাদের সাজা পেতেই হবে। তেমনি আমরা পরম পরম রাষ্ট্র ব্যবস্থায় পরিচালিত হচ্ছি, মানে ভগবানের রাষ্ট্রে আমরা পরিচালিত হচ্ছি, ভগবানের আইনে আমরা রয়েছি। তাই ভগবানের আইন যদি না মানি, আমাদের সেই আইনের যদি না মানছি তার শাস্তিও কিন্তু আমাদের ভোগ করতে হবে। বেদের সমস্ত নির্দেশগুলি স্বয়ং ভগবানের নিঃশ্বাস থেকে উদ্ভূত হয়েছে। বেগে বেদে যে সমস্ত মানে কথা বা যে সমস্ত শ্লোক বলা রয়েছে সেগুলো ভগ স্বয়ং ভগবান থেকে নিঃশ্বাস, ভগবানের নিঃশ্বাস থেকে উদ্ভূত হয়েছে। ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অর্থ অথর্ববেদ এই সবকটি বেদই ভগবানের নিঃশ্বাস থেকে উদ্ভূত হয়েছে। ভগবান সর্বশক্তিমান, তিনি নিঃশ্বাসের দ্বারাও কথা বলতে পারেন। তাই ভগবানের সমকক্ষ কেউ নাই, এটাই বলা হয়েছে। আর ভগবান যে সর্বশক্তিমান তার প্রমাণ হচ্ছে তিনি নিঃশ্বাসের দ্বারাও কথা বলতে পারেন। তিনি নিঃশ্বাসের মাধ্যমে ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ এটি ভগবানের নিঃশ্বাসের মাধ্যমে সৃষ্টি হয়েছে।
ব্রহ্মসংহিতাতে বলা হয়েছে যে সর্বশক্তিমান ভগবান তার যে কোনো ইন্দ্রিয়ের দ্বারা সবকটি ইন্দ্রিয়ের কাজ করতে পারেন, যেটা আমরা পারি না। তিনি একটি ইন্দ্রিয়ের দ্বারা সবকটি ইন্দ্রিয়ের কাজ করতে পারেন। আমরা কি পারি? আমরা চোখ দিয়ে কি নাকের কাজ করতে পারি, বা নাক দিয়ে কি চোখের কাজ করতে পারি? ভগবান তাই কেউ যদি ভাবে আমি ভগবান, তাহলে সে মূর্খ ছাড়া আর কিছুই নয়। ভগবান তার নিঃশ্বাসের দ্বারা কথা বলতে পারেন, তার দৃষ্টির দ্বারা গর্ভ সঞ্চার করতে পারেন। ভগবান জড়া প্রকৃতির প্রতি দৃষ্টিপাত করেন এবং তার ফলে সমস্ত বিশ্ব চরাচরে প্রাণের সঞ্চার হয়। ভগবান এই জড়া প্রকৃতিতে শুধুমাত্র কেবলমাত্র তিনি দৃষ্টি সঞ্চার করেছেন এবং তার ফলেই আমাদের কিন্তু এই জড়জগতের মধ্যে প্রাণের সঞ্চার হয়েছে। জড়া প্রকৃতির গর্ভে জীব সৃষ্টি করার পর ভগবান এই সমস্ত বদ্ধ জীবেরা যাতে জড়বন্ধন থেকে মুক্ত হয়ে তার কাছে ফিরে যেতে পারে সেই জন্য বৈদিক জ্ঞান দান করেছেন। জড়জগতে যখন জীব সৃষ্টি করলেন ভগবান তার দৃষ্টির দ্বারা, তারপর তিনি এই বদ্ধ জীবেরা যাতে মুক্ত হতে পারে তার জন্য তিনি কি করলেন, এই বৈদিক জ্ঞান দান করলেন। আমাদের মনে রাখা উচিত এই জড়জগতে প্রতিটি জীবই ভোগ করতে চায়, তাই অপার করুণাময় ভগবান তার আকাঙ্ক্ষিত জড় সুখ ভোগ করার মাধ্যমে তার কাছে ফিরে যাবার উপায় নির্ধারণ বেদে করেছেন। আমাদের মনে রাখা উচিত জড়জগতে প্রতিটি জীব আমরা সবাই কিন্তু ভোগ করতে চাই, আনন্দ উপভোগ করতে চাই। তাই অপার করুণাময় ভগবান তাকে তার আকাঙ্ক্ষিত জড় সুখ ভোগ করার মাধ্যমে তারে তার কাছে ফিরে যাবার উপায় নির্ধারণ করে বেদে দান করে গেছেন। জড়জগতের দুঃখময় বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য ভগবান জীবকে এইভাবে করুণা করেছেন। তার প্রতিটি তাই প্রতিটি জীবের কর্তব্য হচ্ছে কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ হয়ে সংকীর্তন যোগ্য করা। আমাদের ভগবান বলে গেছেন কিভাবে তুমি ভোগ করবে। ভগবান বারবার বলেছে তোমার জড়জগতে সবকিছু দিচ্ছি ভোগ করার জন্য, কিন্তু তুমি আমাকে লক্ষ্য করে সমস্ত কিছু ভোগ করো, সমস্ত আনন্দ উপভোগ করো, সমস্ত আমাকে বাদ দিয়ে, আমাকে ভুলে। ভগবান বলছেন আমাকে ভুলে যদি কোনো কর্ম করো, কোনো খাদ্য গ্রহণ করো, সেটি অবশ্যই তুমি পাপ করবে। ভগবান বলে গেছেন, আমাদের আইন দিয়ে গেছেন যে কিভাবে আমাদের কর্তব্য কর্ম করতে হবে এই জড়জগতে।
আর সব সব থেকে বড় মানে যজ্ঞ আমাদের কলিযুগের হচ্ছে সংকীর্তন যজ্ঞ। যারা বৈদিক নির্দেশ অনুসারে জীবনযাপন করতে পারে না, তারা যদি কৃষ্ণ চেতনা বা কৃষ্ণ ভক্তি লাভ করতে পারে, তবে তারাও বৈদিক যজ্ঞের সমস্ত সুফলগুলি প্রাপ্ত হয়। যারা বৈদিক নির্দেশ অনুসারে জীবনযাপন করতে পারে না, যারা সমস্ত বেদে যা যেরকম যেরকম বলা আছে সেরকম সেরকম যদি কেউ মানে বৈদিক কর্তব্য কর্ম নাও করতে পারে, তারা যদি কৃষ্ণ চেতনা বা কৃষ্ণ ভক্তি তার মধ্যে উদয় হয়, তবে সে বৈদিক যজ্ঞের সমস্ত সুফল প্রাপ্ত হতে পারে। এখানে সেটাই বলা হচ্ছে। শ্লোক নাম্বার ষোলো আমরা পড়ব। এবং প্রবর্তিতং চক্রং নানুবর্তয়তি হজা অঘায়ুরি অঘায়রু ইন্দ্রিয়ারাম মোঘং পার্থ সজীবিতি। অনুবাদ: হে অর্জুন, যে ব্যক্তি এই প্রকারে ভগবানকে কর্তৃক প্রবর্তিত যজ্ঞ অনুষ্ঠানের পন্থা অনুসরণ করে না, সে ইন্দ্রিয় সুখপরায়ণ পাপী ব্যক্তি বৃথা জীবন ধারণ করে। তাৎপর্যে প্রভুপাদ এখানে বলছেন, বৈষয়িক জীবন দর্শন অনুযায়ী অক্লান্ত পরিশ্রম করে অর্থ উপার্জন করে ইন্দ্রিয় সুখ ভোগ করার যে অর্থহীন প্রচেষ্টা, ভগবান তাকে অতি ভয়ঙ্কর পাপের জীবন বললে তা পরিত্যাগ করতে নির্দেশ দিচ্ছেন। অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি আমরা সারা দিন রাত ধরে, কেন? যে আমরা ভালো থাকবো, সুখে থাকবো, আনন্দে থাকবো, আমার পরিবারের সঙ্গে আনন্দে দিন কাটাবো, গাড়ি করব, বাড়ি করব, এটা খাবো, ওটা খাবো, এই হোটেলে যাব, এই রেস্তোরাঁয় যাব, নানা রকম দামি দামি পোশাক পরবো। ভগবান বলছেন যে অর্থ উপার্জন করে ইন্দ্রিয় সুখভোগ মানে এগুলো করার যে অর্থহীন প্রচেষ্টা, ভগবান তাকে অতি ভয়ঙ্কর পাপের জীবন বলে তা পরিত্যাগ করার নির্দেশ দিচ্ছেন। আমরা যেভাবে চলছি, আমাদের চারিদিকটা যেভাবে চলছে, সেটা ভয়ঙ্কর পাপের চিহ্ন মাত্র, মানে ভয়ঙ্কর পাপে জর্জরিত একটি সমাজ হয়ে উঠেছে আমরা দেখতে পাচ্ছি, যেখানে কলির ছায়া প্রচুর পরিমাণে মানে দেখা যাচ্ছে। ভগবান সেটাকে পরিত্যাগ করার নির্দেশ দিচ্ছেন। তাই তারা তাই যারা জড়জাগতিক সুখভোগ করতে চায় তা তাদের এই সমস্ত যজ্ঞ অনুষ্ঠান অবশ্য করা কর্তব্য। যারা তা না করে তারা অত্যন্ত জঘন্য জীবনযাপন করছেন, কারণ তাদের পাপের বোঝা ক্রমশই বেড়ে চলেছে এবং তারা ক্রমশই অধপতিত হচ্ছে। যারা বৈদিক মানে কর্মকাণ্ড না করে থাকে বা সংকীর্তন যোগ্য বা ভগবান যে সমস্ত ধর্ম ধর্মাচরণ করতে বলছেন বা ধর্মের কাজ করতে বলছেন সেগুলো যদি না করি আমরা, তাহলে আমরা অবশ্যই জঘন্য জীবনযাপন করছি, কারণ তাতে সেগুলোতে আমাদের পাপের বোঝা বেড়ে যাচ্ছে আর আমরা ক্রমশই তাতে অধপতিত হব। ভগবানকে ভুলে গিয়ে কোনো কাজ করা মানে হচ্ছে অধপত মানে নিচের দিকে নেমে যাওয়া। ভগবান হচ্ছে ঊর্ধ্বগামী, আর ভগবান ছাড়া যে সমস্ত সমস্ত কাজ, ভগবানকে বাদ দিয়ে যে কাজ, সেটাই হচ্ছে নিম্নগামী। প্রকৃতির নিয়মে যে এই মানুষ জীবন পাওয়ার উদ্দেশ্য হচ্ছে, প্রকৃতির নিয়মে এই মনুষ্য জীবন পাওয়ার উদ্দেশ্য হচ্ছে কর্মযোগ, জ্ঞানযোগ বা ভক্তিযোগ অবলম্বন করে আত্মতত্ত্ব জ্ঞান লাভ করা। যারা এই যোগমার্গে ভগবত তত্ত্ব অনুসন্ধান অনুসন্ধান করছেন তারা পাপ পুণ্যের অতীত, তাই তাদের যজ্ঞ অনুষ্ঠান করার কোনো প্রয়োজনীয়তা নেই, কোনো রকম যজ্ঞ করার কোনো প্রয়োজন নেই। ভগবানের নির্দেশ অনুসারে আমরা যদি চলি তাহলে আমাদের কোনো রকম কোনো যজ্ঞের প্রয়োজন নেই। ভগবানের কৃষ্ণ ভাবনার সঙ্গে মিলিত হলেই সমস্ত যজ্ঞ এইমাত্র করলাম অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে যায়। কিন্তু যারা জড় বিষয়ে ভোগে লিপ্ত তাদের সমস্ত যোগ যজ্ঞ করার মাধ্যমে পাপমুক্ত হতে হয়। যারা জড় বিষয়ে ভোগে লিপ্ত তাদের কি করতে হয়? বড় বড় যজ্ঞ করতে হয়। দেখছি আমরা নানা রকম যজ্ঞ করছে, তারপরে কিছুটা পাপমুক্ত হচ্ছে। মানুষ নানা রকমের কর্মে লিপ্ত থাকতে পারে, কিন্তু ভগবানের সেবায় কর্তব্য কর্ম না করা হলে সমস্ত কর্মই সাধিত হয় ইন্দ্রিয় তৃপ্তির জন্য। মানুষ নানা রকম কাজ করতে পারে, আমরা সকাল থেকে নানা রকমভাবে কাজ করতে পারি, পেপার করতে পারি, চা খেতে পারি, ফোন দেখতে পারি, টিভি দেখতে পারি, রান্না করতে পারি, ভালো ভালো খেতে পারি, কিন্তু সেটা যদি ভগবানের সাথে কানেক্টেড না হয় তাহলে সেটা তাহলে সেটা আমাদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য। তাই পুণ্যকর্ম করে তাদের পাপের ভার লাঘব করতে হয়। তখনই আমাদের করতে হয় দান, ধ্যান, এসব করে একটু পাপের বোঝা পড়ে কমে, যজ্ঞ এ সমস্ত করে। যে সমস্ত মানুষ কামনা বাসনার বন্ধনে আবদ্ধ তারা ইন্দ্রিয় সুখ ভোগ করতে চায়। ভগবান শ্রীকৃষ্ণ তাই তাদের জন্য যজ্ঞের প্রবর্তন করেছেন, যাতে তারা তাদের আকাঙ্ক্ষিত ইন্দ্রিয় সুখ ভোগ করতে পারে, অথচ সেই কর্মফলের বন্ধনে আবদ্ধ না হয়ে পড়ে। এই জগতের উন্নতি আমাদের প্রচেষ্টার উপর নির্ভর করে না, করে ভগবানের আজ্ঞাবহক দেবদেবীর উপর। আমরা এই জগতের উন্নতি করতে পারি না, করতে পারেন ভগবানের আজ্ঞাবাহক দেবদেবীরা।
তাই বেদের নির্দেশ অনুসারে যজ্ঞ করে দেবদেবীদের তুষ্ট করা হলে পৃথিবীর সর্বাঙ্গীন উন্নতি সাধন সাধিত হয়। তাই এই সমস্ত নানা রকম যে যজ্ঞ হয়, সেই সমস্ত যজ্ঞের দ্বারা ভগবানের আজ্ঞাবাহক দেবদেবীর তুষ্টিবিধান হয় এবং তারা পৃথিবীর উন্নতি সাধন করেন। আপাত দৃষ্টিতে মনে হয় যে বিভিন্ন দেবদেবীদের তুষ্ট করার জন্য যজ্ঞের অনুষ্ঠান করা হয়, কিন্তু প্রকৃতপক্ষে যজ্ঞ অনুষ্ঠান করার উদ্দেশ্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে তুষ্ট করা এবং এইভাবে যজ্ঞ অনুষ্ঠান করতে করতে জীবের অন্তরে কৃষ্ণ ভক্তির বিকাশ হয়। এবং এই সমস্ত যজ্ঞ মানে করার করতে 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 একসময় সে কৃষ্ণের চরণে তার ভক্তি উদয় হয়। আমি বলেছি যে সোজা পথ ছেড়ে বাঁকা পথ দিয়ে গেলেও তুমি কিন্তু বাস স্ট্যান্ডই তোমার লক্ষ্য। তুমি এবার সোজা পথে যাও বা তুমি বাঁকা পথে যাও, তুমি যে পথেই যাও না কেন তোমাকে বাস স্ট্যান্ডেই যেতে হবে। তাই তুমি যেদিক থেকেই যাও না কেন, যেই দেবদেবী ধরে যাও না কেন, তোমার লো মানে তোমার গতি হচ্ছে কৃষ্ণ, কৃষ্ণতে গিয়েই তোমার গতি হবে। তাই তুমি যেভাবে ইচ্ছা ট্রাই করতে পারো, সেটা তোমার চয়েস, ভগবান অবশ্যই বলেছেন। কিন্তু যজ্ঞ অনুষ্ঠান করা সত্ত্বেও যদি অন্তরে কৃষ্ণ ভক্তির উদয় না হয়, তবে বুঝতে হবে তা কেবল উদ্দেশ্যহীন নৈতিক আচার অনুষ্ঠান ছাড়া আর কিছুই নয়। তাই মানুষের কর্তব্য হচ্ছে বেদের নির্দেশগুলিকে কেবল নৈতিক আচার অনুষ্ঠানের মধ্যে সীমিত না রেখে তার মাধ্যমে কৃষ্ণ ভক্তি লাভের চেষ্টা করা, কৃষ্ণ ভক্তি লাভের চেষ্টা করা, যাতে যজ্ঞ কেন করা হয়, যাতে কৃষ্ণের প্রতি আমাদের ভক্তির উদয় হয়। তারপরেও যাদের কৃষ্ণে মতি না হয়, তাহলে বুঝতে হবে সেই যজ্ঞের কোনো মানেই নেই, বিফল ওই সেই যজ্ঞ। কারণ যজ্ঞের ভোক্তা একজনই, ভগবান শ্রীকৃষ্ণ। এখানে সেটাই বলছেন। আজকে ষোলো নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করলাম, আজ এখানেই পাঠ রাখলাম। আবার আগামী দিন পাঠ করব শ্লোক নাম্বার সতেরো থেকে। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থ গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা কি জয়, হরি বল।